Harekrishna, devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের মনে হয় অনেকেরই প্রশ্ন জেগে থাকে যে, বা অনেকে বলে থাকেন যে ভগবান শ্রীকৃষ্ণ অবস্থান কোথায়, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কি ভক্তকে রক্ষা করেন কিভাবে। এই বিষয়গুলো নিয়ে আমি যতটা সম্ভব শাস্ত্রগত যুক্তি সাপেক্ষে আমি আপনাদের আজকে বোঝাবো। তো আপনারা ভিডিওটি পুরো দেখবেন স্কিপ না করে। যদি আমার ব্যাখ্যার সাথে আপনাদের ব্যাখ্যার মিল হয়ে থাকে, যুক্তিযুক্ত মিল হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেবর্ষি নারদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি কোথায় থাকেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বলছে অনুবাদ, আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগীর হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানে আমার নাম সংকীর্তন করে, হে নারদ, আমি সেখানেই অবস্থান করি। কারণ আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, আবার ভক্তের চেয়েও ভক্তের চরণধুলা অধিক বড়। হরি বল। আমার ভক্তের চরণে যদি কেউ অপরাধ করে থাকে, তবে আমি তাকে অপরাধকারীকে ক্ষমা করতে পারি না। যার চরণে অপরাধ করবে একমাত্র তিনি ক্ষমা করতে পারবেন। এর একটি প্রকৃষ্ট উদাহরণ, যখন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে মেরেছিল, তখন তারা মহাপ্রভুর চরণে ক্ষমা চেয়েছিল। তখন কিন্তু মহাপ্রভু বলেছিলেন, তোমরা যার চরণে অপরাধ করেছ সেই একমাত্র তোমাদেরকে ক্ষমা করলে করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার ভক্তের মান রক্ষা করেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভগবান কি ভক্তকে রক্ষা করেন? হ্যাঁ, অবশ্যই করেন, তবে প্রকৃত ভক্ত হতে হবে। প্রকৃত ভক্ত হলেন যিনি নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, আশাকে, নিজের সমস্ত কিছুকে ভগবানের সমর্পণ করেন, তাকেই ভক্তি বলা হয়। ভগবানের প্রতি যার অগাধ বিশ্বাস থাকে, যিনি প্রকৃত ভক্ত, তিনি নিজের বলে কিছুই ভাবেন না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রাণের শ্রীকৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, হে আমার প্রাণের শ্রীকৃষ্ণ, তুমি হচ্ছে করুণার সিন্ধু, দীনেরও বন্ধু, জগতের পতি, গোপীদের ঈশ্বর এবং শ্রী রাধিকার প্রেমা সম্পদ, তাই আপনাকে আমি নমস্কার করি। দ্রৌপদী যখন কৌরব সভায় বিপদে পড়েছিলেন, কেউ তাকে সাহায্য করেনি। তখন দ্রৌপদী বললেন, হে দ্বারকার শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করুন। সে সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ছিলেন, শোবার পালঙ্কের উপর বসেছিলেন। রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী তারা ভোজন করেছিলেন। কিন্তু দ্রৌপদী যেই ভগবানকে স্মরণ করলেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের সারা অঙ্গ কাঁপতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ পালঙ্কের উপর থেকে নিচে দাঁড়ালেন। তখন তার পত্নীরা জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু আজ প্রভুর উত্তর দেবার সময় নাই। শ্রীকৃষ্ণ তখন দ্রুত গতিতে যাচ্ছেন। সে সময় গুরুজি বললেন, প্রভু আপনি আমার উপরে বসুন, আমি আপনাকে এক নিমেষে পৌঁছে দেব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গুরুর আজ তোমার গতি আমার মন্দ লাগছে। তখন শ্রীকৃষ্ণ ভাবলেন, যদি আমি দেরিতে যাই তবে কি সর্বনাশ হবে? তখন শ্রীকৃষ্ণ বস্ত্রকে আদেশ দিলেন, বস্ত্র আগে, তারপর শ্রীকৃষ্ণ তার গরুর, আর এদিকে কুরুবংশ সভাতে দুঃশাসন দ্রৌপদীর শাড়িকে টানতে লাগলেন, কিন্তু এত টানে তত শাড়ি লম্বা হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দ্রৌপদীর শাড়ি সমাপ্ত হয় না। দুর্যোধন বারবার দুঃশাসনকে বলছেন, কি হলো দুঃশাসন, ক্লান্ত হয়ে গেলে? কিন্তু দুঃশাসন সে বুঝতে পারছে না এত বস্ত্র কোথায় হতে উৎপন্ন হচ্ছে। সে ভাবলো, এই কি শাড়ি নাকি নারী? এ মনে হয় শাড়ি। দুঃশাসন সে বুঝতে পারছে না এত বস্ত্র কোথায় হতে উৎপন্ন হচ্ছে। সে ভাবলো, এই কি শাড়ি নাকি নারী? এ মনে হয় শাড়ি দিয়ে তৈরি। 10,000 হাতের বল ছিল দুঃশাসনের শরীরে, কিন্তু অবশেষে সে ক্লান্ত হয়ে বলল, আমি আর পারবো না। তখন সে পড়ে গেল। আর বড় বড় সভায় দ্রৌপদী রক্ষা হলে শ্রীকৃষ্ণের কৃপায়। তারপর সেখানে ভগবান প্রকট হলেন। ভক্ত যেখানে প্রেম আছে সেখানে মান অভিমান থাকে, আবার সেখানে তা ভঙ্গও করা যায়। দ্রৌপদী শ্রীকৃষ্ণের উপর অভিমান করলেন আর বললেন, ভাইয়া তোমার যদি আমাকে করারই ছিল, তবে এত দেরি করলে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, বোন, আমি কখন দেরি করলাম? আমি তো তোমার পাশে ছিলাম, কিন্তু তুমি দুই হাত উপরে করে বললে, হে দ্বারকায় থাকা শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করো। এখন আমি আমার ভক্তের কথা কীভাবে ফেলতে পারি? আমি হস্তিনাপুর থেকে দ্বারকায় গেলাম, দ্বারকা থেকে হস্তিনাপুর আবার আসলাম, তার জন্য দেরি হলো। না হয় আমি আমার ভক্তকে রক্ষা করতে দেরি করি না। ন মে ভক্তা প্রণশ্যতি। ভগবান তার তো হৃদয় পরমেশ্বর, পরম ব্রহ্ম, পরম আত্মা রূপে আছেন। আমরা যদি আকাশের দিকে তাকিয়ে বলি, হে বৃন্দাবনের শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করুন, তাহলে ভগবানের আসতে কত সময় লাগতে পারে? তাই নিজের হৃদয় পরমাত্মাকে সবসময় স্মরণ করাই হলো বুদ্ধিমানের কাজ। চোখ বন্ধ করে হাত উপরে করে একাগ্র চিত্তে ভগবানকে ডাকুন। আপনার ডাকার মধ্যে যদি আকুল প্রেম থাকে, তাহলে ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। যে কোনো বস্তুর মধ্যে বা যে কোনো মানুষের মাধ্যমে আপনার সমস্যার সমাধান হবে। আরও একবার যখন পাণ্ডবেরা বনবাসে ছিলেন, তখন দুর্বাসা মুনি সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং অন্ন খেতে চেয়ে বললেন, আমি ও আমার শিষ্যদের জন্য অন্ন রান্না করো, এখন আমরা নদী থেকে স্নান করে আসছি। কিন্তু সূর্যদেবের থেকে প্রদত্ত অন্নের যে হাঁড়ি ছিল, অর্থাৎ যতক্ষণ না সবাই খাওয়া শেষ করে দ্রৌপদী না খাবেন ততক্ষণ অন্ন শেষ হবে না। কিন্তু সেদিন দ্রৌপদী ভোজন শেষ করার পরেই দুর্বাসা মুনি এসেছিলেন, আর তার কারণে দ্রৌপদী অনেকটা চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তখনই প্রকট হলেন, আর দ্রৌপদী সব বললেন। তখন ভগবান মুখে দিতেই মুনি ও তার শিষ্যদের ভর্তি হলো। এক এই ছিল ভক্ত ভগবানের এই ছিল ভক্ত ও ভগবানের ভক্তির মহিমা। শুদ্ধ কৃষ্ণ ভক্তি আপনার জীবনকে অনেক পরিবর্তন করে দেবে। যিনি গো এবং ইন্দ্রিয়কে আনন্দ দান করেন তিনি হলেন গোবিন্দ। তাই যিনি সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন, সর্বদা তার স্মরণ হওয়া নেওয়া কর্তব্য।
Harekrishna. আমি আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করেছি। একটা হচ্ছে আমরা ভগবান শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করেন, কোথায় বাস করেন, এবং হচ্ছে আরেকটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে ভগবান ভক্তদের কীভাবে রক্ষা করেন বা ভগবান ভক্তদেরকে রক্ষা করেন কি না। এই যে প্রশ্ন দুটি একটা বিস্তারিতভাবে আমি যতটা সম্ভব পেরেছি আপনাদের যুক্তিসঙ্গত, শাস্ত্রগত যে যুক্তিসঙ্গত দ্বারা আমি বোঝাবার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সনাতন ধর্মের মূল ভিত্তি হচ্ছে ভক্তি। এই ভক্তির মাধ্যমে আপনি ভগবান এবং নিজের মধ্যে একটা সম্পর্ক গড়ে তুলতে পারবেন। তাই অবশ্যই ভক্তিটাকে সঠিক করুন। এই ভক্তির মাধ্যমেই ভগবান অবস্থান করে ভক্তির মধ্যে। এই ভক্তির মাধ্যমেই ভগবান আপনাকে সব বিষয় থেকে, সব সমস্যার থেকে আপনাকে সমাধান করবে এবং সঠিক পথ উপায় দেখাবে। তাই অবশ্যই ভক্তিটাকে আমাদের সঠিক করতে হবে। আর কৃষ্ণ নাম যেহেতু ভগবানের থেকে তার নাম বড় বলেছে, তাই নামটা অবশ্যই আপনারা বেশি করে জপ করবেন আর গীতা অধ্যয়ন করবেন, তাহলে সেখান থেকে পথ উপায় পেয়ে যাবেন। সমস্যা সমাধান করবার জন্য পথ একটা হচ্ছে যেটা রাস্তা, সেটা হচ্ছে গীতা। তাই গীতাটা অবশ্যই অধ্যয়ন করবেন। হরি বল। আপনারা ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। জয়।